আমাদের কণ্ঠকে রোধ করে রেখেছিল না? বিশাল একটা পাথর আমাদের বুক পিঠ বাঁকা করে ফেলেছিল। একটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে। 1500 বছর আগে একটা পাথর ছিল, সেটা হচ্ছে IMA জাহিলিয়াতের পাথর, যেটা নবীর পিঠকে বাঁকা করে রেখেছিল। আল্লাযী আনকাদা যাহরাক। আর 1500 বছর পরে 15.5 বছরে আওয়ামী জাহিলিয়াতের পাথর আমাদের পিঠকে বাঁকা করে রেখেছিল। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, IMA আর আওয়ামী, ওদের কাজ কারবারও প্রায় একই। আমি জাহিলিয়াত যুগের যে ইতিহাস পড়েছি, তাদের কর্মসূচি কাজ কারবার 14টা ছিল। মানে 15.5 বছরে আমি মিলিয়ে দেখেছি এদের কাজ কারবার 15টা, তার মানে এক কাঠি বেশি। সিরাত ইবনে হিশাম পড়েছি, সিরাত বিশ্বকোষ পড়েছি, রাহিকুল মাখতুম পড়েছি। এগুলোর সামারাইজ যেটা পেয়েছি, ওই জামানায় কেউ যদি বাড়ি থেকে চলে যেত সে আর ফিরে আসবে না এরকম ছিল না। তার বাবা মা, তার স্ত্রী, ভাই বোন, তার ছেলে মেয়ে অন্তত এই আশায় ছিল যে আমার বাবা গেছে আবার ফিরে আসবে। কিন্তু আমরা আওয়ামী জাহিলিয়াতের এই কঠিন পরিস্থিতিতে এমন জায়গায় পৌঁছিয়েছিলাম, একটা মানুষ যদি বাড়ি থেকে চলে যায় একবার, ওরে আর ফিরে আসবে কিনা কোনো গ্যারান্টি নেই। এম ইলিয়াস আলী গেছে তো গেছে, কথা বলে না কেন? কত মানুষ এভাবে চলে গেল আর ফিরে আসে নাই। কেউ খুন গুম। আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন আজ 9 বছর আগে নিখোঁজ, এখনো পর্যন্ত খোঁজ নেই। মোকাদ্দাস আর অলিউল্লাহ, এক বাবার এক ছেলে, তাদের কাছে যাওয়া যায় না, তার বাবার কাছে কান্নায় ভেঙে পড়ে। আপনি বলেন তো, ওই জায়গায় যদি আপনি নিজে হতেন কি পরিস্থিতি তৈরি হতো আপনার জন্য? আমি নিজেও তো আয়না ঘরের ওই মিনিটায় ছোটটায় প্রায় 10 দিন ছিলাম। আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয়। আর বেগ যেটা বড় যেটা, ওটা তো আরো কঠিন। কারো কারো এত বড় বড় নখ হয়ে যায়, এই চুল দাড়ি গোপ, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 14 বছরও পড়ে আছে, কেউ জানে না। এই নখ দিয়ে মানুষ দেওয়ালের সাথে এবং খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে, যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো পর্যন্ত জালেমের পক্ষে সাফাই গান। আপনি মানুষ, আপনার বাবারা যদি এভাবে 14 বছর আয়না ঘরে রেখে দিত আপনি টের পেতেন।
আমার ভাইরা, এ বিশাল পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে শুধু সরিয়েই দেয়নি। সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতটা আমি এই বাংলাদেশের সাথে মিলিয়েছি, দেখি পুরাপুরি মিলে গেছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে যেহেতু আলেম বসে আছে, আল্লাহ তাআলা যেন এই হাত আঙ্গুল দিয়ে এভাবে আমাদেরকে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, 2024 সালের 5ই আগস্টের দিকে তাকান, বিকাল 5টা বাজতে বাজতে এদেশের কোন জালেমের বাড়ি ঘর আর জনগণ রাখে নাই, সমান করে দিয়েছে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি যান, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। ও বাড়ি এখন গণ টয়লেট হয়ে গেছে, 4-5 জন করে একবারে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনি আল্লাহ এগুলো করে নাই, বিমা জলামো, এ জালেমদের জুলুমের কারণে ও জায়গা পর্যন্ত অভিশপ্ত হয়ে গেছে। কেন গণ টয়লেট হয়ে গেল? ধানমন্ডির ওই বাড়িটাও দেখলাম এক একবারে 8-9 জন করে যাচ্ছে, অথচ 5 তারিখের আগেও কি দাপট ছিল বাড়িটার বলেন তো। কাবা শরীফ একবার তাওয়াফ করছিলাম 16 সালে, হঠাৎ করে উপরে যেয়ে দেখি আমার পেটে ভীষণ ব্যথা। এক পুলিশকে ডাক দিলাম, ইয়া সাদেক তাআল, এদিকে আসেন। মনে আমারে বলছে কি, আমি জিজ্ঞাসা করলাম ভাই এখানে কোনো ফার্মেসি আছে? আমার পেটে হঠাৎ ব্যথা করছে, এতক্ষণ তো ভালোই লাগছিল আমার। পুলিশ আমারে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আইনা বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হাজি এটা জানেন না কোন জায়গা? না তো, আবু জাহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। না, আমি হাসির জন্য বলছি না, শিক্ষার জন্য বলছি। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমাকে দেখাতে চায়, হামজা এত টাকা খরচ করে 6500 কিলোমিটার দূর থেকে আসলে আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব।
صدقت يا ربنا। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الجهاد في سبيل الله লাহুম বাবুম মিন ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। এই কি কথা বলেন আপনি? ওইদিকে কত জায়গা দেখছেন না? এই নিজেদের দায়িত্বে পেছনে চলে যান, যান যান তাড়াতাড়ি যান। মাদারীপুর জেলার শিবচর থানার অন্তর্গত দ্বিতীয় খণ্ড চর কেশবপুর মোল্লাবাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানে যুব সমাজের উদ্যোগে তৃতীয় বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। এ পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাহাদুরপুর দরবার শরীফের পীর সাহেব, সভাপতি বাংলাদেশ ফরায়েজি আন্দোলন হাফেজ মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের সম্মানিত পরিচালক জনাব মাওলানা আমিনুল ইসলাম মাহমুদি, এ মাহফিলের প্রধান আকর্ষণ ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজার হাজার আলেমের উস্তাজ আল্লামা হাসান জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া। আলোচনা রেখেছেন জনাব মাওলানা শাহ আলম তালুকদার। প্রধান মেহমান হিসাবে এখানে উপস্থিত আছেন পীরে কামেল হযরত মাওলানা বেলাল হোসাইন সোনারগাঁও। এ মাহফিলে যার মাধ্যমে এসেছি আমাদের কুষ্টিয়ার সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আবু হাসান লিটন ভাই।
যিনি আমাকে নিয়ে আসলেন এই কোরআনের কথাগুলো বলার জন্য, আপনাদের এলাকার সন্তান, কি জানো শফিউল্লাহ নাকি না, খলিলুর রহমান, আলহাজ খলিলুর রহমান খলিল ভাই, মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় শিবচরবাসী, না এরা তো এই স্বেচ্ছাসেবক কই, কাদের গলায় কি বেঁধে বসে আছেন? এখানে হাতে কিছু নিতে পারছেন না? নেন হাতে কিছু নেন। এদের বোখারি শরীফ বাখারি শরীফ ছাঁটা হবে না, দেন পিঠের ওপর দু একটা দেন, চলে যাবে একবারে। মানুষের মানে কোনো কমন সেন্স নেই। কি একটা আশ্চর্য বলুন তো, এভাবে কথা বলে বোঝানো যায়? হ্যাঁ? আরে ভাই, পেছনে গেলে আপনার সমস্যা কি? আর এখানে দাঁড়িয়ে আছে কোন কারণে? এই যান, তাড়াতাড়ি যান। এই জায়গায় এটা আর খুলবেন না, আর উঁচু করে পারলে বাঁধেন, ওই পেছনে যারা দাঁড়িয়ে আছে ওই এমনি এমনি পেছনে চলে যাবে। হ্যাঁ দেন, বেঁধে দেন, ভালো করে বেঁধে দেন, শক্ত করে বাঁধে, মনে হচ্ছে রওশনের সাথে মতো বাঁধছে। বিরোধী দলীয় নেত্রী এরকম হলে হয়? হ্যাঁ, জীবন যৌবন কিছুই নেই, উনি বিরোধী দলীয় নেত্রী। দেন ভালো করে বাঁধেন। না, আমাদের সাবেক যেটা ছিল সেটা যেরকম শক্তিশালী, বিরোধী দলীয় নেত্রী অত দুর্বল হলে হয়? হাওয়া লাগবে শামা ওবায়দের মতো। যান যান ভাই, একটু তাড়াতাড়ি যান, আমাদের সময় নেই এমনিতেই। আমার 9টায় হাজির হওয়ার কথা সেই ফরিদপুরে, কিন্তু আমার তো এখানেই 9টা বেজে যাবে মনে হচ্ছে। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, শুধু মুসলমানদের জন্য না। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। কোরআনে কারিমে সূরা তাওবার ভেতরে এসেছে, হে নবী, অমুসলিমরা যদি কোরআনে কারিম শুনতে আসে, আপনি তাদেরকে নিরাপদে শোনার ব্যবস্থা করে দেবেন এবং শোনা হয়ে গেলে তারা যেন নিরাপত্তার সাথে বাড়ি যেতে পারে সেই ব্যবস্থাও করে দেবেন। ঠিক আছে, বসেন, বসে পড়েন। এখানে যারা দাঁড়িয়ে আছেন সব বসে পড়েন তো, মানুষ না শোনে না শুনুক, আপনারা শোনেন। এই এখানে আসেন, এই যে হুজুর এখানে আসেন, এখানে বসেন, আসেন আসেন, কথা বলবেন না কেউ। আর ভলেন্টিয়ার আরো শক্ত হও, কথা বলবো না, এমনি ইশারায় করবা।
হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এ কোরআনে কারীম মানুষের জন্য বয়ান, বর্ণনা। কোন মানুষ? জীবিত মানুষ। কোন মানুষ বলেন তো? যে হাদা বায়ানুল লিন্নাস, লাম শব্দটা 13টা অর্থে ব্যবহার হয় আরবি গ্রামারে। না, আমার চাইতে জোরে কথা বলে এরা। এই আপনাদের 1 মিনিট সময় দিলাম, যদি জরুরি কথা থাকে একটু বলেন, নেন তাড়াতাড়ি করেন, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। একটা বিষয়ের উপরে আমরা কথা বললে অন্তত 8-10 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা করা লাগে ওই বিষয়ের উপরে, আর এসে যদি এরকম জ্ঞানজাম হয় তো ছাতা বসিয়ে পারা যায়। এই জন্য সেমিনার সিস্টেম হলে ভালো হয়, মানুষ নিশ্চয় হয়ে থাকবে, অন্তত তথ্যগুলো তারা যেন লিখে নিতে পারে। আর এরা কি আরম্ভ করেছে বলেন তো? এই আবারও কথা বলেন কেন ভাই? বললাম ইশারায় করেন। এই আপনি এখানে আর আসবেন না, যান যান যান, এখান থেকে যান, এখানে আর কেউ আসবেন না, যে যেখানে আছে ওই জায়গায় থাক। এটা এবাদত চলছে, এটা এবাদত না স্যার, এটা এবাদত চলছে। আর ওই এবাদতের ভেতরে যখন ফটো তোলা নিয়ে ব্যস্ত, নিস্তব্ধ হতে পারছেন না। কি বললো হযরত যে আজকে আছে কালকেও হবে না, গতকালকেও ছিল না, 1 বছর পরে আবার এখানে যদি পান, তারপরেও যে সারা দেশে যে চাপ চলছে এখন আমারে হয়তো আর পাবেন কি আল্লাহ জানে। অন্তত একটা ঘন্টা পেয়েছি, কথা বলতে দেবেন না? আমাদের প্রধান অতিথি যিনি এখন আসতেছে, রাস্তায় আছে, আমি কথা বললাম, আল্লামা হাসান জামিল, উনি আসতেছে 10টা 9টায় উঠবে ইনশাল্লাহ। আমার কথা দিয়েছে যে 9টায় উঠবে, আমার 9টা পর্যন্ত চালাতে বলেছে। 1 ঘন্টার সময় চাচ্ছি আপনাদের কাছে। এবাদত যেভাবে করা লাগে ওইভাবে থাকবে। নামাজে দাঁড়ালে এদিক ওদিকে তাকানো যায়, খালি কয়টা ফ্যান আছে গুনে নেওয়া যায়। আপনারা কি গল্প করছেন বলেন তো? আবার কথা বলেন একেবারে নিস্তব্ধ হয়ে যায়, মনে হয় ক্লাস চলছে। একটা ক্লাস দেখবেন 45 মিনিট 50 মিনিট করে হয়, কেন এর বেশি ক্লাস নেয় না কেন? যারা শিক্ষক আছে ওরা যোগ্যতা নেই এই জন্য ক্লাস নেয় না, না বলছে হ্যাঁ। আমি বিশ্ববিদ্যালয়ে দেখেছি doctor Lokman sir, doctor Jihad sir, যিনি সৌদি আরব থেকে আসতেন, আরবি গ্রামারের ক্লাসগুলো উনি এমন ভাবে নিতেন, এ 45 মিনিট না 45 ঘন্টা বসে থাকবেন, আপনার ক্ষুধা লাগবে না।
এমন ভাবে বোঝাতে পারতেন। অথচ সরকার নিয়মই করে দিয়েছে শিক্ষা ব্যবস্থা থেকে, শিক্ষা মন্ত্রণালয়, যে 45 মিনিটের বেশি আপনি পারবেন না, যাই করেন এর ভেতরে। 45 মিনিট পরে আবার ঘন্টা বাজাবে, আর এক স্যার এসে দরজা দাঁড়িয়ে থাকবে। এই জন্যে, কারণ বিজ্ঞান এই মাথার উপরে গবেষণা চালিয়েছে, মানুষের কথা ধরার একটা লিমিট আছে। 45 মিনিট পরে আপনি যাই বলেন ভালো কথা, আস্তে আস্তে আগেরটা আপনি স্মৃতি থেকে হারিয়ে ফেলবেন। এই জন্যে আমরা ক্লাস আকারে যেহেতু কথা বলি, আপনারা একটু সাহায্য করেন আমাকে। আশা করছি কথাগুলো শোনার পরে আমরা যেন বাস্তবে মানতে পারি। বলেন আমিন। কোরআন শোনাতে হবে কাদের জন্যে? জীবিত মানুষ। বলেন তো কাদের জন্যে? দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে 15.5 বছরে আমরা অনেকে জীবিত মানুষদেরকে কোরআনে কারিম শোনানোর ব্যবস্থা করতে পারিনি। যারাই শুনিয়েছে, হ্যাঁ, যারা বাধা দিত কোরআনের অনুষ্ঠানে, ওদের বাবা মরে যাক, আমাদেরকে ডাক দিয়ে বলবে হুজুর কোরআন পড়ে দিন। তা আপনার বাবা মরে গেছে, আমি এখন পড়ে করবো কি? ও জীবিত থাকতেও যদি পড়তাম, আর যদি মেনে নিত, এখন মরে গেলে আর পড়া লাগতো না। এই কথা বলে না কেন? তা আমরা যে কোন ঝামেলায় আছি এই দেশে, এখন যাক পরিবর্তন যখন এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তত চর্ম চোখে আংশিক একটা বিজয়ও দিয়েছে। এই বিজয়টা ধরে রাখা দরকার না? আমার আগে যিনি কথা বলছিলেন আমির সাহেব, বাস্তবতা কিন্তু বড় কঠিন চলছে এখন, ষড়যন্ত্র আরো বেশি শুরু হয়েছে। যদিও সব ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা আল্লাহকে রেখেছি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। যত ষড়যন্ত্র হবে সবকিছুর মোকাবেলায় আল্লাহ আমরা তোমাকে রাখলাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে আল্লাহ আমাদেরকে জীবিত মানুষ কোরআনে কারিম শোনানোর জন্য ব্যবস্থা আজকে করে দিলেন, যাদের মাধ্যমে, তাদের শুকরিয়া আদায় করে আল্লাহর প্রশংসা করছি। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমরা কথা বললাম, এই কথাটা তৈরি হতে বিজ্ঞান জানিয়েছে 17টা 27টা ধাক্কা খায় গলার ভেতরে। এতগুলো স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। অথচ এই কথা বলা এইটাই বন্ধ করে রেখেছিল 15.5 বছর।
আমাদের কণ্ঠকে রোধ করে রেখেছিল না? বিশাল একটা পাথর আমাদের মুখ পিঠ বাঁকা করে ফেলেছিল। একটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে। 1500 বছর আগে একটা পাথর ছিল, সেটা হচ্ছে IMA জাহিলিয়াতের পাথর, যেটা নবীর পিঠকে বাঁকা করে রেখেছিল। আল্লাযী আনকাদা যাহরাক। আর 1500 বছর পরে 15.5 বছরে আওয়ামী জাহিলিয়াতের পাথর আমাদের পিঠকে বাঁকা করে রেখেছিল। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, IMA আর আওয়ামী, ওদের কাজ কারবারও প্রায় একই। আমি জাহিলিয়াত যুগের যে ইতিহাস পড়েছি, তাদের কর্মসূচি কাজ কারবার 14টা ছিল। আরে 15.5 বছরে আমি মিলিয়ে দেখেছি এদের কাজ কারবার 15টা, তার মানে এক কাঠি বেশি। সিরাত ইবনে হিশাম পড়েছি, সিরাত বিশ্বকোষ পড়েছি, রাহিকুল মাখতুম পড়েছি, এগুলোর সামারাইজ যেটা পেয়েছি, ওই জামানায় কেউ যদি বাড়ি থেকে চলে যেত সে আর ফিরে আসবে না এরকম ছিল না। তার বাবা মা, তার স্ত্রী, ভাই বোন, তার ছেলে মেয়ে অন্তত এই আশায় ছিল যে আমার বাবা গেছে আবার ফিরে আসবে। কিন্তু আমরা আওয়ামী জাহিলিয়াতের এই কঠিন পরিস্থিতিতে এমন জায়গায় পৌঁছিয়েছিলাম, একটা মানুষ যদি বাড়ি থেকে চলে যায় একবার, পরে আর ফিরে আসবে কিনা কোনো গ্যারান্টি নেই। এম ইলিয়াস আলী গেছে তো গেছে, কথা বলে না কেন? কত মানুষ এভাবে চলে গেল আর ফিরে আসে নাই। কেউ খুন গুম। আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন আজ 9 বছর আগে নিখোঁজ, এখনো পর্যন্ত খোঁজ নেই। মোকাদ্দাস আর অলিউল্লাহ, এক বাবার এক ছেলে, তাদের কাছে যাওয়া যায় না, তার বাবার কাছে কান্নায় ভেঙে পড়ে। আপনি বলেন তো ওই জায়গায় যদি আপনি নিচে হতেন কি পরিস্থিতি তৈরি হতো আপনার জন্য? আমি নিজেও তো আয়না ঘরের ওই মিনিটায় ছোটটায় প্রায় 10 দিন ছিলাম। আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয়। আর বেগ যেটা বড় যেটা, ওটা তো আরো কঠিন। কারো কারো এত বড় বড় নখ হয়ে যায়, এই চুল দাড়ি গোপ, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 14 বছরও পড়ে আছে, কেউ জানে না। এই নখ দিয়ে মানুষ দেওয়ালের সাথে এবং খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে, যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো পর্যন্ত জালেমের পক্ষে সাফাই গান। আপনি মানুষ, আপনার বাবারা যদি এভাবে 14 বছর আয়না ঘরে রেখে দিত আপনি টের পেতেন।
আমার ভাইরা, এ বিশাল পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে শুধু সরিয়েই দেয়নি। সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতটা আমি এই বাংলাদেশের সাথে মিলিয়েছি, দেখি পুরাপুরি মিলে গেছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে যেহেতু আলেম বসে আছে, আল্লাহ তাআলা যেন এই হাত আঙ্গুল দিয়ে এভাবে আমাদেরকে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, 2024 সালের 5ই আগস্টের দিকে তাকান, বিকাল 5টা বাজতে বাজতে এদেশের কোন জালেমের বাড়ি ঘর আর জনগণ রাখে নাই, সমান করে দিয়েছে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি যান, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। ও বাড়ি এখন গণ টয়লেট হয়ে গেছে, 4-5 জন করে একবারে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনি আল্লাহ এগুলো করে নাই, বিমা জলামো, এ জালেমদের জুলুমের কারণে ও জায়গা পর্যন্ত অভিশপ্ত হয়ে গেছে। কেন গণ টয়লেট হয়ে গেল? ধানমন্ডির ওই বাড়িটাও দেখলাম এক একবারে 8-9 জন করে যাচ্ছে, অথচ 5 তারিখের আগেও কি দাপট ছিল বাড়িটার বলেন তো। কাবা শরীফ একবার তাওয়াফ করছিলাম 16 সালে, হঠাৎ করে উপরে যেয়ে দেখি আমার পেটে ভীষণ ব্যথা। এক পুলিশকে ডাক দিলাম, ইয়া সাদেক তাআল, এদিকে আসেন। মনে আমারে বলছে কি, আমি জিজ্ঞাসা করলাম, ভাই এখানে কোনো ফার্মেসি আছে? আমার পেটে হঠাৎ ব্যথা করছে, এতক্ষণ তো ভালোই লাগছিল আমার। পুলিশ আমারে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আইনা বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, হাজি এটা জানেন না কোন জায়গা? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। না, আমি হাসির জন্য বলছি না, শিক্ষার জন্য বলছি। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমাকে দেখাতে চায়, হামজা এত টাকা খরচ করে 6500 কিলোমিটার দূর থেকে আসলে আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।